আমি এই মাত্র আমাদের ভিপি নূর ভাইকে আমি দেখে আসলাম এবং ওনার সিটি স্ক্যানে দেখা যাচ্ছে যে ওনার ব্রেনে রক্তক্ষরণ হয়েছে। এবং কি পরিস্থিতি দেখছেন সবশেষ ভিপি নুরুর? আমরা নূর ভাইকে এইমাত্র দেখে আসলাম, তো ওনার যে সিটি স্ক্যান করা হয়েছে অলরেডি, সিটি স্ক্যানে দেখা যাচ্ছে যে ব্রেনে কিছুটা রক্তক্ষরণ হয়েছে এবং এটা বাড়লে ওনার অবস্থা খারাপ হতে পারে। তো আবার দুই ঘন্টা পর আর একটা সিটি স্ক্যান করা হবে। আমরা এর মধ্যে আমরা চেষ্টা করছি যে তার আপডেট রাখার জন্য, যদি দরকার হয় তাহলে আমরা আবার আপডেট তাকে ওখান থেকে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো এই যে ন্যাক্কারজনক ঘটনা, এটা জাপাকে রক্ষা করার জন্যে আমাদের যারা জুলাই যোদ্ধা এবং ফ্যাসিস্টের বিপক্ষে যারা কাজ করে দেশকে স্বাধীন করলো তাদের উপরে হামলা। জাপার জন্ম হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার মাধ্যমে এই জাপার জন্ম, এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে সবসময়ের জন্যে কাজ করে আসছে এবং ফ্যাসিস্ট আমলের যে কয়টা নির্বাচন হয়েছে সেইখানে সহযোগী হিসেবে কাজ করছে। তাকে রক্ষার জন্যে বাংলাদেশের এরকম দেশপ্রেমিক নাগরিকের উপরে সরকারি বাহিনী দ্বারা এই ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই।